চলে এসেছি ভিলেজ স্টাইল কুকিংয়ে। আজকে আমি আটা দিয়ে একটি মজার নাস্তা রেসিপি, দেখুন কত সুন্দর, এটা কিভাবে বানাচ্ছি আমি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন দেখাচ্ছি আমি আপনাদের। দুটো আলুর আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু কাঁচা আলু, আলুটাকে আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন, এই রেসিপিটার জন্য আমি এক বাটি আটা নিয়েছি। আটাটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স, ধনে পাতা, গোটা জিরে, এটা সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আমরা যে রুটি তৈরি করি তার থেকে একটু শক্ত ডোটা তৈরি করতে হবে। এটাকে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এর পুরটা তৈরি করে নেব। ফিরে এলাম কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট রাখিনি, এটাকে আমি পনেরো মিনিট মতো রেখেছি। এটাকে আমি একটু ভেসে নিই। তিনটে লেচি কেটে নিচ্ছি, যেটাকে আমি বেলে নেব। এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি, একটু বড় বড়ই রেখেছি। এটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। হাফ চামচ ধনে, জিরে, মৌরি আর তিনটে এলাচ। এটাকে আমি একটু গরম করে নেব। নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটু জল দিয়ে দেবো। আলুটাকে আমি ভালো করে ধুয়ে চিংড়ে নিয়েছি, এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আমি অল্প দিলাম, তাতে দেওয়া আছে। দিচ্ছি পেঁয়াজ কুচি, অল্প একটু ধনে পাতা।
যে মশলাটাকে আমি করেছিলাম সেটা কিন্তু পুরোপুরি একদম গুঁড়ো করে নিয়ে করে সেটা দিয়ে দিলাম। সবশেষে দিচ্ছি লবণ, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারা এখানে আদা রসুন গ্রেট করে দিতে পারেন, গরম মশলাও দিতে পারেন। এই পুরটা দিয়ে আলুর এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, আর এই বর্ষা বিকেলে চায়ের সঙ্গে তো একদম জমে যাবে। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি লেচিটাকে বেলে নিচ্ছি। সমান করে একটু কেটে নেব। এটার উপর আলুটাকে আমি ছড়িয়ে নেবো ভালো করে। এই রেসিপিটা আরও একটু চটপটা করার জন্য আমি দিয়ে দিচ্ছি উপর থেকে একটু টমেটো সস। আপনাদের কাছে যদি ধনেপাতার চাটনি থাকে সেটাও এর উপর দিতে পারেন। এটাকে আমি এইভাবে মুড়ে নেব। একটু জল দিয়ে দেব যাতে পুরটা ভেতর থেকে বেরিয়ে না যায়। এটাকে আমি ভালো করে চিপে দেবো। দু সাইডটাকে কিন্তু ভালো করে একটু চিপে দিতে হবে।
থালা নিয়েছি, তার মধ্যে আমি একটু সাদা তেল দিচ্ছি। সাদা তেলটাকে ভালো করে আমি মাখিয়ে নেব পুরোটা। যখন আমি এই রুটিটা ভাপাবো তখন এখান থেকে খুব সহজে উঠে যাবে, এর মধ্যে লেগে থাকবে না। এটাকে এইভাবে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আমার একটু বড় হয়ে গেছে, আপনারা মাপে করবেন, যেমন জিনিস নেবেন সেরকম মাপেই তৈরি করবেন। এটাকে আমি শুকনো আটা দিয়ে বেলে নিয়েছি, রুটির থেকে একটু মোটা হবে। দেখুন এটা আমার বেলা হয়ে গেছে। এখানে জলটা আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, এটাকে এভাবে দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে আমি এটাকে দশ মিনিট মতো ভাপিয়ে নেব। এখানে আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আপনারা ময়দা নিতে পারেন কিংবা আটার গোলাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, ধনে পাতা কুচি, দিচ্ছি একটু হলুদ। দিয়ে এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা ডো হবে না, এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। দেখুন এইভাবে করেছি আমি। আমি একটু হলুদ দিয়েছি, নাস্তাটার কালারটা খুব সুন্দর আসে সেই জন্য। আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নেই। এটা আমার ভাপানো হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে দেখাচ্ছি আপনাদের। এদিকে ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ গরম হতে থাক। দুটো করবো না তিনটা করবো? ছুটি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখুন এটা কিন্তু এই অবস্থাতে খাওয়া যাবে। এইভাবে করে আমি এটাকে পিস পিস করে নিচ্ছি, সবকটাকে আমি পিস করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভেতরটা একদম সুন্দর। একটা পিস আমি তুলে নিয়েছি। যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ব্যাটারে এইভাবে আমি ভালো করে চুবিয়ে, তেলের আঁচটা কিন্তু খুব বেশি হিট নেই, এটাকে হালকা আঁচে ভাজতে হবে, নাহলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
পিঠ হয়ে গেছে, এটাকে আমি উল্টে দিলাম। দেখুন এই পিঠটা আমার হয়ে গেছে। আঁচটা কিন্তু খুব অল্প রাখতে হবে ভেতর থেকে, নাহলে কাঁচা থেকে যাবে। বারবার বলছি, কাঁচা যদিও না ভাপানো হয়েছে, তখন ভেতরটা একটু ভালো লাগবে না খেতে। এটাকে হালকা আঁচে ধীরে সুস্থে ভেজে নিতে হবে। যেহেতু এটা আটা দিয়ে বানানো, খুব ক্রিস্পি হবে খেতে, আর একটা হেলদি নাস্তা হিসাবেও খাওয়া যাবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।